শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। সবাইকে জানাই বাংলা নববর্ষে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আগামীকাল পলাশী গিরিধারী আশ্রমে গিরিধারী লালের ভোগরাগ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রোজ গিরিধারী লালের অন্নভোগ হয় না, কোনো বিশেষ বিশেষ দিনে এই ভোগরাগ হয়। তারই প্রস্তুতি পর্ব চলছে। পলাশী শাখা সংঘের সব মায়েরা মহা আনন্দে গিরিধারী লালের ভোগরাগের অনুষ্ঠানের কাজ করে চলেছেন। তারই কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
ভালো আছে।